গরমে অনেকেই খাসির মাংস খায় না, আর খাওয়া উচিতও না, কিন্তু আমার বাড়িতে কিন্তু গরমে কচি খাসির মাংস মাঝে মাঝেই আসে। আমি সেটাকে ধনে জিরে বাটা দিয়ে পাতলা ঝোল করি, এতে কোনো ক্ষতি হয় না শরীরের, খেতেও খুব ভালো হয়। আর মাংসটা একটু কচি থাকলে সিদ্ধও হয়ে যায় আর হজমও হয়। আজকে কচি খাসির মাংসের পাতলা ঝোল করব। খুব একটা মশলা দিই না, একদম সিম্পল জিরে ধনে বাটা দিয়ে ঝোলটা করব। মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। মাংসটা একদমই কচি ছিল। আমি প্রেশার কুকারেও মাংস করি না, পেঁপে দিয়ে করি, কিন্তু আজকে আমি পেঁপেও দেবো না, এতটাই মাংসটা কচি। তা চলুন রেডি করা যাক মাংসের মশলা। বড় বড় করে আগে আলু কেটে নেব। মাংসের যদি এই আলু না থাকে তাহলে কিন্তু মাংস একদম ভালো লাগে না। আমার তো মাংসের থেকে মাংসের এই বড় বড় আলু দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। মাংসটার মধ্যে নুন দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। মাংসে যত মাংস মাখাবেন মাংসে তত টেস্ট হয়। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, যতটা মাংস যে নেবেন ততটাই পেঁয়াজ কুচি। আমার 1 কেজি মাংস আমি 4খানা পেঁয়াজ কুচি দিয়েছি। পরিমাপ মতন হলুদ দিয়ে দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা এদিকে পেস্ট করে নেব। এর মধ্যেই কাঁচা লঙ্কা পেস্ট আছে। ধনে জিরে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। ধনেটা একটু বেশি দিয়েছি। গরমে ধনের ঝোল খাওয়া কিন্তু খুব ভালো। ধনে বাটা জিরে বাটার ঝোল খেতেও কিন্তু খুব ভালো লাগে। ব্যাস, একটু টক দই দেবো আর কাচ্চি কাচ্চি ধানি সর্ষের তেল দেবো, খাঁটি সর্ষের তেল। এত ঝাঁঝ এই সর্ষের তেলটায়। এবার খুব ভালো করে টক দই দেওয়ার পর অনেকক্ষণ ধরে খুব ভালো করে হাতের সাহায্যে মাখতে হবে। বলে নাকি মাখাতেই মাংস মনে হয় অর্ধেক হয়ে যায়। আমি অনেকক্ষণ ধরে হাতে মাখি মাংস। আজকে দেরি হয়ে গেছিলো বলে মাংস আমি ফ্রিজে বেশিক্ষণ রাখিনি, কিন্তু মাংস, পাঁঠার মাংস যখনই রান্না করবেন একটু ভালো করে মেখে যদি 1 ঘন্টার মতন ফ্রিজে রাখেন, সেই মাংস খেতে কিন্তু দারুণ লাগে। গোটা দুটো রসুন দিয়ে দিলাম। পাঁঠার মাংসে রসুন খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার কর্তা তো খুব ভালো খায়। এবার হাত দিয়ে খুব ভালো করে সব মশলা সমেত মাংসটাকে মেখে নেব। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, মানে এখানেই রান্না হয়ে গেছে। আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, তারপরে রান্নাটা বসিয়ে দেবো। কেননা অনেক বেলা হয়ে গেছে, রবিবার আজকে। কড়াইতে সর্ষের তেল দিয়ে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে মাংসটা দিয়ে দেবো। এই মাংসে আমি খুব একটা বেশি মশলা দিই না। গরমকালে পাঁঠার মাংস যখনই আমি করি শুধু জিরা ধনে বাটা আর পেঁয়াজ কুচি দিয়েই করি, এক্সট্রা কোনো মশলা দিই না, এমনকি গরম মশলাও দিই না। কেননা গরমকাল, গরম মশলা খেলে রসুনটা যেহেতু দু কোয়া গোটা দিয়ে দিয়েছি, এই জন্য আমি গরম মশলা দেবো না। খুব ভালো করে এবার কষাবো, 1 ঘন্টা মতন কষাবো।
মাংসটা কচি আছে, কষাতে কষাতে অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। মাংসটাও খুব ভালো ছিল। আর এই ধনে জিরে বাটা দিয়ে যখন রান্না করবেন, একটা পাঁঠার মাংসের আলাদা গন্ধ বেরায়। এক গাদা মশলা দিলেই যে রান্না ভালো হয় তা না, সুন্দরভাবে একটু বাটাবুটি কম মশলায় রান্নাও ভালো হয়। আর মাংস যদি কষান, রান্না তো খেতে আরও ভালো হবে। এক গাদা মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আমি আলু ভেজে দিই না, আমি কাঁচা আলু কষাবার মধ্যে মধ্যেই দিয়ে দিই। তারপরে আলু দিয়ে আবার কষাবো, অনেকক্ষণ কষাবো। আর এইটার যেহেতু ঝোল থাকে, আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি। ঠান্ডা জল দিলে কিন্তু ভালো লাগে না, উষ্ণ গরম জল পাঁঠার মাংসে দিলে ভালো লাগে খেতে। রেডি আমার, আমি গরম জল দিয়ে দিয়েছি। এই মাংসের ঝোলে একটু ঝোলটা বেশি ভালো লাগে। ব্যাস, এবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো। মাংস আমার কষাতে কষাতে অর্ধেক কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে তারপরে নামিয়ে নেবো। গরম মশলা তো দেবো না, নামিয়ে নেবো, ব্যাস। দেখলেন তো, আমি মাংসে শুধু ধনে বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি, আর কোনো মশলা দিইনি। অনেকে জায়ফল জয়িত্রী দেয়, এলাচ বাটা দেয়, গরম মশলা বাটা দেয়। আমি গরমকালে কিচ্ছু দিই না, শুধু এই জিরে ধনে বাটা দিয়ে আমি পাঁঠার মাংসের ঝোল করি। রেডি আমার পাঁঠার মাংসের ঝোল। কালারটা দেখুন কত সুন্দর এসছে, এত সুন্দর কালার এসছে কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেওয়াতে, আর কষিয়েছি তাই জন্য কালারটা এসছে।